গুজব যেন যে কোনো ঘটনার আরেক দুর্ঘটনা, আর এর ব্যাপ্তি সামাজিক যোগাযোগ মাধ্যমের সবখানে। সম্প্রতি বিমান বিধ্বস্তের ঘটনা নিয়েও ছড়িয়েছে নানা রকম গুজব, যা সৃষ্টি করছে জনমনে বিভ্রান্তি, তৈরি হচ্ছে জটিলতা। এমন পরিস্থিতিতে বিশেষজ্ঞদের পরামর্শ মূলধারার মাধ্যমে অবাধ তথ্য প্রবাহ নিশ্চিতের। আলোচনা আছেন সাদবিন শফিক, ক্যামেরায় ছিলেন মেহেদী মিরাজ।
কান কানের জায়গায় আছে কি নেই তা না জেনেই চিলের পিছে ছুটে চলা, সামাজিক যোগাযোগ মাধ্যমও দৌড়াচ্ছে সেই তালে। কিছু একটা ঘটতেই অন্তর্জাল জুড়ে ছড়িয়ে পড়া নানা তথ্যে দ্বিধায় পড়ে মানুষ। সম্প্রতি মাইলস্টোন ট্র্যাজেডিও পুড়ছে গুজবের সে আগুনে। আহত কিংবা নিহতের সংখ্যা থেকে শুরু করে মরদেহ গুম কিংবা পাইলটের উদ্দেশ্য অথবা ইজেক্ট বাটন, গুজবের কারখানা যেন Facebook, ইউটিউব, যে বিভ্রান্তি তৈরি করছে অস্থিরতা, নৈরাজ্য।
যেহেতু এই সময় মানুষের মতকে প্রভাবিত করা বেশি সহজ হয়, তাই এই সময় অনেকে রাজনৈতিক উদ্দেশ্যে মিথ্যা তথ্য ছড়ায় যেন সে তার পক্ষে মানুষকে নিতে পারে এবং আরেক পক্ষের এগেনস্টে মানুষকে উত্তেজিত করে তুলতে পারে। আবার একই সময় আমরা দেখি এই সময় অনেক ফাইন্যান্সিয়ালি মোটিভেটেড অ্যাক্টরেরও তারা এই পরিস্থিতির সুযোগ নিয়ে এমন সব মিথ্যা কন্টেন্ট তৈরি করে যেটাতে ক্লিক বেশি হয়, ভিউ বেশি হয়, যেটা থেকে তারা আয়ও করতে পারে।
সামাজিক যোগাযোগ মাধ্যম নাকি মূলধারার গণমাধ্যম, তথ্যের ক্ষেত্রে তবে কোনটিতে নির্ভরতা, এমন প্রশ্নে বিশ্বাস অবিশ্বাসে দোলা চলে দর্শক।
যখন একটা ডিলে হয় ইনফরমেশনে, তখন আমি পাঠক বা দর্শক হিসেবে আমার যে কোনো সোর্স থেকেই ইনফরমেশনটা আমি গ্র্যাব করতে চাই।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
টিভিও যে খুব একটা বিশ্বাসযোগ্য তাও এই গত বছর জুলাইয়ের মাঝে আমরা বুঝতে পারছি যে সেটা খুব একটা বিশ্বাসযোগ্য না।
আমি এখন ওই কোনো সোশ্যাল মিডিয়া বিশ্বাস করবো না, আমি কোনো নিউজ চ্যানেল আমি বিশ্বাস করবো না।
দুইটা মিক্স কইরা হচ্ছে আমরা যেটাকে মনে করি যে এটা অ্যাকচুয়ালি বিশ্বাস করা যায় সেটাকে আমরা বিশ্বাস করি।
ডিজিটাল মাধ্যমে অপতথ্য নিয়ে কাজ করছেন সিনিয়র সাংবাদিক মিরাজ আহমেদ চৌধুরী।
সিস্টেমেটিক্যালি আমার মনে হয় মিথ্যা তথ্যের
তিনি মনে করেন, বড় ঘটনা দুর্ঘটনায় কেবল সরকারি তথ্যের উপর নির্ভর না করে নিজস্ব অনুসন্ধান সক্ষমতা বাড়াতে হবে গণমাধ্যমকে।
সঠিক তথ্য দিয়ে এটাকে মোকাবেলা করা। আরেকটা হচ্ছে ভুল তথ্য যেটা আছে সেটাকে মোকাবেলা করা, বলা যে এই তথ্যটা ভুল, কারণ আমরা এই এই পাঁচটা সোর্স থেকে কনফার্ম করেছি, তাতে এটা নিশ্চিত হওয়া যাচ্ছে যে এই তথ্যটা সঠিক না। কাজে ভুল তথ্যকে ভুল বলাটাও আমার মনে হয় এখন সাংবাদিকতার একটা বড় জায়গা।
জনের লাশ পাওয়া গেছে, এতজন আহত, আর এই তিনজন বা দশজন পোস্ট তারা দিয়ে রাখছিল, যেটার সাথে বাংলাদেশের এই ঘটনার কোনো মানে মিলও নাই।
ফ্যাক্ট চেকিং বিশেষজ্ঞ কদরুদ্দিন শিশিরের মতে, সরকার ও মূলধারার গণমাধ্যমের প্রতি মানুষের অবিশ্বাস গুজবের হালে দিচ্ছে পানি। সুযোগ বুঝে যার ফায়দা লুটছে রাজনৈতিক গোষ্ঠী।
সরকার একদিক থেকে অবিশ্বস্ত বা রাষ্ট্রের পুরো মেকানিজমটা মানুষের কাছে অবিশ্বস্ত। দ্বিতীয়ত, সেই সরকারের কাছ থেকে নিয়ে ইনফরমেশন যখন অবিশ্বস্ত মিডিয়া প্রকাশ করতেছে, ফলে সরকারের দেওয়া তথ্য বা মেইন স্ট্রিম তথ্যটার প্রতি মানুষের অনাস্থা থেকে যাচ্ছে।
এই কারণে মানুষজন সোশ্যাল মিডিয়াতে কোনো সোর্স যেটা আসলে ক্রেডিবল না, সেটা ভেরিফাইড না, এরপরেও মানুষজন ওটা বিশ্বাস করতেছে। কারণ হচ্ছে মূল যে একজনের মধ্যে মারা গেছে, মিলে না, কিন্তু তারপরেও মানুষজন জোর করে ওই যে সে আতঙ্কিত লোক সেইটা, কিংবা এখানে হাজির ছিল সর্বোচ্চ কয়েকশো স্টুডেন্ট, তাদেরকে আইডেন্টিফাই করা কয়েক ঘন্টার বিষয়, কিন্তু সেইটাতে কেন এত লেট হলো দুই দিন?
তার মতে মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় তথ্য সরবরাহে কালক্ষেপণ ও সমন্বয়হীনতা ছিল, ছিল গড্ডালিকা প্রবাহে মানুষের গা ভাসানোর প্রবণতাও।
দুই দিন বা সাড়ে ক্লাসে ছিল।
Sadbin Shafiq, Channel twenty four, Dhaka.